আর তোমাদের সবার এক্সামই Half Yearly মোটামুটি ম্যাক্সিমাম স্কুলেই 24 তারিখ কিন্তু এক্সাম শুরু হয়ে যাবে। তো তোমাদের পরীক্ষা যেন ভালো হয় এবং পরীক্ষায় যেন মোটামুটি কমন পাও, হ্যাঁ, তার জন্য নাতি নাতনির পাঠশালা একটা গ্রুপ খুলছে, Facebook Group. গ্রুপটা হচ্ছে নাতি নাতনির পাঠশালা হেল্পলাইন। ফেসবুকে সার্চ দিতে পারো, এই নামটা লিখে দেন, তুমি ওই গ্রুপটা পেয়ে যাবা। অথবা তোমরা আরেকটা কাজ করতে পারো, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা, বুঝছো? ওই লিঙ্ক থেকে তুমি গ্রুপে জয়েন হতে পারবা। আর পরীক্ষার আগের রাত্রে অথবা তোমার 20 তারিখ থেকে, হ্যাঁ, পরীক্ষার আগের রাত্রে তো আপলোড হবে, এবং 20 তারিখ থেকে কিন্তু আমরা তোমাদের যে মেইন বই, ওই মেইন বইয়ের প্রত্যেকটা টপিক্সের উপরে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ সাজেশন, তারপর PDF এবং ভিডিও রেকর্ডেড ক্লাস ওইগুলো আপলোড করে দিব, যেখান থেকে তোমরা কমন পাবে এবং কীভাবে পড়তে হবে এবং কীভাবে পড়লে এই কয়েকটা দিনের মধ্যে ভালো রেজাল্ট আশা করা যায়, ওইটা তোমরা ফুল মানে কমপ্লিট একটা গাইডলাইন পাবা। তো সবাই দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে?
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর English 2nd Paper এর Half Yearly পরীক্ষা তো খুব সন্নিকটে, তো ওই পরীক্ষায় কীভাবে প্রশ্নগুলো আসবে এবং একটা কথা বলে রাখি, তোমাদের ওয়ান শট ক্লাস কিন্তু 2-3 দিনের মধ্যে আপলোড করা হবে, যেই ক্লাসটা করার মাধ্যমে তোমরা পরীক্ষায় কিন্তু কমন পাবা এবং একটা কনফিডেন্স নিয়ে পরীক্ষায় যেতে পারবা। সো ওয়ান শট ক্লাসটা খুব শীঘ্রই আপলোড হতে যাচ্ছে। তো English 2nd Paper দেখো দুইটা পার্ট, একটা হচ্ছে পার্ট এ গ্রামার পার্ট, আর একটা হচ্ছে part B writing part. Grammar পার্টে থাকবে তোমাদের 60 নম্বর এবং পার্ট বি যে রাইটিং পার্ট ওইটাতে তোমাদের 40 নম্বর থাকবে। আমরা দেখি গ্যাপ ফিলিং উইথ ক্লুজ 10টা থাকবে, হ্যাঁ, এক করে 10 নম্বর গ্যাপ ফিলিং উইথ ক্লুসে। দেন এই যে টেবিল থাকবে 5টা, এক করে 5 নম্বর। Then right form of verbs 10টা থাকবে, এক করে 10 নম্বর। তো আমরা এগুলো ওয়ান শট ক্লাসে কিন্তু প্র্যাকটিস করব। দেন চেঞ্জিং সেন্টেন্স আসবে তোমার 10টা, এক করে 10 নম্বর, বুঝাইতে পারছি? তারপর আছে তোমার এই ট্যাগ কোশ্চেন, ট্যাগ কোশ্চেন আসবে তোমার 5টা, এক করে 5 নম্বর, ওকে। আচ্ছা, তারপর দেখো সাফিক্স অ্যান্ড প্রিফিক্স আসবে 5টা, এক করে 5 নম্বর, এগুলো ওয়ান শট ক্লাসে আপলোড করে দিব। দেন প্রিপোজিশন আসবে 5টা, এক করে 5 নম্বর। দেন কানেক্টরস 5টা, এক করে 5 নম্বর। পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন 5টা আসবে, এক করে 5 নম্বর। তো সবগুলোই ওয়ান শট ক্লাসে আপলোড করবো এবং ওয়ান শট ক্লাসের যে সাজেশন এবং পিডিএফটা ওইটা কিন্তু Facebook Group এ আপলোড করা হবে। আর ওই গ্রুপটার নাম হচ্ছে নাতি নাতনির পাঠশালা এক্সাম হেল্পলাইন। ফেসবুকে এটা লিখে সার্চ দিতে পারো, এসে যাবে। অথবা তোমরা এই ভিডিও ডেসক্রিপশন অ্যান্ড কমেন্ট বক্সে কিন্তু গ্রুপের লিঙ্কটা পেয়ে যাবো, ওইখান থেকেও কিন্তু তোমরা জয়েন হতে পারো। তারপর দেখো পার্ট বি রাইটিং পার্ট, তো রাইটিং পার্ট 40 নম্বর, খুবই ইম্পর্টেন্ট কিন্তু 40টা নাম্বার। দেখো 10 নংয়ে আসবে রাইটিং প্যারাগ্রাফ 10 নম্বর। তো কীভাবে প্যারাগ্রাফ লিখতে হয় এই নিয়মটা কিন্তু আমি তোমাদের অলরেডি ইউটিউব চ্যানেলে আপলোড করে দিচ্ছি, ঠিক আছে? তো যাদের মুখস্থে দুর্বল বা দুর্বল না সবাই কিন্তু এই নিয়মটা ফলো করো। হ্যাঁ, অনেক সময় দেখা গেছে কি তোমাদের পরীক্ষায় কোনো কিছু কমন নাও আসতে পারে, তো সেই ক্ষেত্রে আমরা কীভাবে লিখে দিয়ে আসবো, তো তার টেকনিকটা এবং তার বিস্তারিত আলোচনা কিন্তু করা হয়েছে। আর যাদের মুখস্থ ভালো সমস্যা নাই, এটা না করলেও হবে, তবে বাট করে রাখতে হবে কোন সময় কোন কাজ লাগে, ঠিক আছে, তা তো বলতে পারি না। রাইটিং ইমেল, লেটার, অ্যাপ্লিকেশন, তো এখানে মূলত আমাদের প্রশ্নগুলো যে বিশ্লেষণ করা হয়েছে তার মধ্যে অ্যাপ্লিকেশনটাই আসে। হ্যাঁ, তারপরও আমি ইমেল, লেটার, অ্যাপ্লিকেশন তিনটা নিয়ম কিন্তু গ্রুপে দেখাইছি।
বুঝাইতে পারছি? এইটাতে তোমার 10 নম্বর। তারপর আছে তোমার শর্ট কম্পোজিশন 20 নম্বর। কম্পোজিশনের নিয়মটাও কিন্তু দেখাইছি, তো ওইগুলা যদি দেখো তাহলে আশা করছি 100 থেকে 100 অ্যান্সার করতে পারবা। আর তার জন্য অবশ্যই ওয়ান শট ক্লাসটা তোমাদের ভালোভাবে দেখতে হবে এবং একটা ক্লাসের মাধ্যমে এই সবগুলা আমি আলোচনা করব এবং ডিটেলসে বিস্তারিত আলোচনা করব। আর যেগুলা থেকে তোমরা পরীক্ষায় কমন পাবা এবং তোমাদের সাজেশন পিডিএফটা তো Facebook Group এ আপলোড হবে, তো যারা এখনও জয়েন হও নাই দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে? তো সবাই ভালো থাকো আর সবাই ভালোভাবে পড়াশোনা করো। টেক কেয়ার সবাইকে।